ব্রেস্ট ক্যান্সার স্তন ক্যান্সার একটি জটিল রোগ, তবে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা অবলম্বন করে আমরা এর ঝুঁকি কমাতে পারি। নিচে কিছু উপায় তুলে ধরা হল। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, প্রতি বছর স্তন স্ক্রিনিং ও ম্যামোগ্রাম করা জরুরি। বিশেষ করে চল্লিশ বছর বয়সের পর এটি বেশ গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর খাবার, ফলমূল, সবজি, সম্পূর্ণ শস্য ও উচ্চ ফাইবারযুক্ত খাবার খাওয়া। তেলের ব্যবহার কমানো এবং প্রক্রিয়াজাত খাবার থেকে বিরত থাকার চেষ্টা করুন। বায়ার বেড, ওজন নিয়ন্ত্রণ রাখা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ওজন বা মেদস্থিতি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। শারীরিক সক্রিয়তা, নিয়মিত ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে এবং বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমে যায়। মদ্যপান, অল্প পরিমাণে মদ্যপান করলে অনেকের ক্ষেত্রে সমস্যা না হলেও বেশি খাওয়া ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ধূমপান, ধূমপান প্রত্যাখ্যান করা, কারণ এটি বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। জেনেটিক পরীক্ষা, যদি পরিবারে ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থাকে, তাহলে জেনেটিক পরীক্ষার মাধ্যমে তার ঝুঁকি সম্পর্কে জানা যেতে পারে। স্তন স্বাস্থ্য সচেতনতামূলক কর্মসূচি, স্তন নিজেই পরীক্ষা করা, যাতে কোন পরিবর্তন বা অস্বাভাবিকতা মনে হলে দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা যায়। এগুলি ছাড়াও যদি কোনো সম্ভাব্য লক্ষণ দেখা দেয়, যেমন স্তন থেকে অস্বাভাবিক স্রাব, গাঁটি হওয়া ইত্যাদি, তবে চিন্তা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্যবান জীবনযাপনই ব্রেস্ট ক্যান্সার সহ অন্যান্য অনেক রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়।